মানে স্ক্রিন টাচ মোবাইল, তার সঙ্গে স্ক্রিন টাচ ঘড়ি উঠে গেছে। কিন্তু এই ঘড়িতে তিনটে করে কাঁটা থেকে হাতেতে একটা ঘড়ি লাগায়, অনেক সময় ঘড়ি চলে, আবার অনেকে চলে না। আবার কিছু কিছু মুরব্বী লোক এই ঘড়িওয়ালা লোক দেখলে জিজ্ঞেস করে, বাবা কটা বাজে গো, দরকার দরকার লাগুক আর না লাগুক। কিন্তু আপনাদের এই হাতের ঘড়ি চলুক আর না চলুক, বেশিরভাগ লোকের ঘড়ি চলে না, বন্ধ ঘড়ি স্টাইল দেওয়ার জন্য পরে। কিন্তু ঘরেতে একটা ঘড়ি লাগানো থাকে, দেয়াল ঘড়ি যান না, এই ঘড়িটা সব সময় চলতে থাকে। মসজিদে লাগানো থাকে দেয়াল ঘড়ি, এই ঘড়িটা tick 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 করে চলে, তিনটে কাঁটা, এর ঘন্টার কাঁটা, সেকেন্ডের কাঁটা, মিনিটের কাঁটা। তেমন একবার ভাবুন ওই ঘড়িটার সঙ্গে আর আমাদের কি তফাৎ? কোনো তফাৎ নেই। ঘড়িতে তিনটে কাঁটা আছে, আমাদের তিনটে কাঁটা, হাত পা। আর এই ঘড়ির একটা সেকেন্ডের কাঁটা দেখবে টিক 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 করে রাত হলে শব্দ করে। এই সেকেন্ডের কাঁটাটা ঠিক শব্দ করে, যেরকম টিক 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 করে শব্দ করে। যদি ব্যাটারি শেষ হয়ে যায় শব্দটা বন্ধ হয়ে যায়, মানে ঘড়ির কোনো দাম থাকে না। তেমন আমাদের জীবনটাও এই হাত পা এগুলো তো একটা কাঁটা, কিন্তু সেকেন্ডের কাঁটায় ভিতরে এক হার্টবিটটা দেখবেন, কান দিয়ে শুনবেন, ঠিক ঘড়ির মতো শব্দ করে না, টিক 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 করে। আপনার ওই ঘড়ির ব্যাটারি শেষ হয়ে গেল, পনেরো টাকা দিয়ে ব্যাটারি লাগালেন, আবার চালু হলো। কিন্তু আপনার এই জীবন ঘড়ির ব্যাটারি যদি একবার শেষ হয়ে যায়, মনে করবেন আর কোনোদিন এই ব্যাটারি চালু হবে না। আপনি পনেরো কেন, কুড়ি কেন, তিরিশ কেন, চল্লিশ কোটি টাকার ব্যাটারি এনে যদি লাগান ভিতরে, আপনার সেদিনও ঘড়ি চলবে না। মনে করবে আপনার সময় শেষ। আল্লাহ যতক্ষণ সময় দিয়েছিল ততক্ষণ তুমি এই দুনিয়াতে ছিলে। তো এই জীবন ঘড়ি সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। আহা টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, ও টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। Tick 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। যতক্ষণ আপনার ঘড়ি চলবে ততক্ষণ আপনার দাম। স্ত্রী স্বামী বলে ডাকবে, সন্তানরা আব্বা বলে ডাকবে, আর যখন এই ঘড়ি বন্ধ হয়ে যাবে বলে করে পুঁতে দাও লাশ, তখন আর আব্বা বলে কেউ ডাকবে না। তো সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। আহা জগ জগ টক টক জীবন ঘড়ি, জগ জগ টক টক জীবন ঘড়ি করে যতদিন, জগ জগ টক টক জীবন ঘড়ি করে যতদিন, দাম থাকে তার সবার মাঝে বন্ধু ততদিন। জগ জগ টক টক জীবন ঘড়ি করে যতদিন, দাম থাকে তার সবার মাঝে বন্ধু ততদিন। মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে, মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে। কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। আমরা আল্লাহকে ওয়াদা করে আসলাম, আল্লাহ তোমার দুনিয়ায় যাব, তোমার ইবাদত করব। যেমন জিন জাত আল্লাহকে বলে এসেছিল, কিন্তু আল্লাহর নাফরমানিতে আল্লাহ ধ্বংস করে দিল। আমরাও সেই রূপ এই দুনিয়াতে আল্লাহকে ওয়াদা করে আসলাম, কিন্তু দুনিয়ায় এসে সব ভুলে গেলাম। আগে ওই কেউ বই পড়তো, কেউ নোবেল পড়তো, নাটক পড়তো, কেউ ক্রিকেট ফুটবল খেলতো, আর কাবাডি। ওই আবার সোনার দিন ছিল, হাফ প্যান্ট পরে সাইকেলের চাকা নিয়ে মা বলতো ঘুমাতে, দুপুর বেলায় ঘুরে বেড়াতাম সাইকেলের চাকা নিয়ে। সোনার দিন ছিল। এখন সোনার দিনও নেই, রূপোর দিনও নেই, এখন সেই জাঙ্গার খাওয়া জং লাগা দিন হয়ে গেছে। কেন? এখন মাঠে ছেলে পুলে খেলে খেলা করতে যায়, কিন্তু এই মোবাইলটা নেই, উপর আজা নিচে আজা উপর আজা বলে। তাই ফ্রি ফায়ার পাবজি রাস্তার ধারে গাড়ি চলে যাচ্ছে, গায়ের উপরে উঠে যাবে বলে ঘুরছে, কিন্তু এই দিকে ধ্যানে উপর আজা নিচে আজা। আর আর সবার হাতে হাতে মোবাইল। আবার আবার কিছু কিছু কড়া বাপ মা যারা আছে, না আমার ছেলে মেয়ের হাতে মোবাইল দেবো না, সরকার বলে থামো, ওই লকডাউন হবে, সবাই ঘরে পড়াশোনা করবে অনলাইনে, যার হাতে মোবাইল হবে না তাকেও সরকার থেকে দেবে, আর যার হাতে নেই দশ হাজার টাকা করে দেবে, ও তো কিনে দিতেই হবে, নাহলে পড়াশোনা করানো ছেড়ে দাও। আর এই সবাই হাতে হাতে মোবাইল, বাচ্চা থেকে নিয়ে বুড়ো পর্যন্ত সবাই হাতে হাতে মোবাইল। আর মেয়ে এখন রাত তিনটে বাজে, আর মেয়ে আমার ওই পায়ের উপরে পা তুলে ফোনটা এরকম করে ধরে শুয়ে বসে আছে। আর মা তো আগেকারের মানুষ, বুড়ি মানুষ, যে ফোনটা আসলে লালটা উপরের দিকে তুলে বলে হেলাও, আগেকারের মানুষ বোঝে না। তো এই সেই মা যখন দরজা খুলে দেখে মেয়ে আমার ফোন ঘাটছে, মা তুমি এখনো ফোন ঘাটবে? তখন সেই সেই মেয়েটা কি উত্তর দেয়, বলে না মা, আমার একটা কোশ্চেন এসেছে, আমি কোশ্চেনটা দেখছি। রাত তিনটের সময় নাকি মাস্টার কোশ্চেন, আল্লাহ জানে কোন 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 দেশের মাস্টার রাত তিনটের সময় নাকি পড়াশোনা করায়। ওর মা মা তো বোঝে না, আগেকার মানুষ। তো সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো। আহা যাই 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 দিন চলে যায়, যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না, যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না। ফেসবুকেতে মেতে থাকলাম, ফ্রি ফায়ারে মেতে থাকলাম, হোয়াটসঅ্যাপেতে মেতে থাকলাম, হাদিস ধরলাম না। যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না, কত নোবেল নাটক পড়লাম, হাদিস ধরলাম না।
তবে কি করলাম? খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে, খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে, কেউ কি জানে সে ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সে ঘড়িটা লাগবে কয়দিন কাজে। Tick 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 tick, যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সে ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সে ঘড়িটা লাগবে কয়দিন কাজে। এখন ঘড়িতে দেখো এগারোটা পনেরো বাজে। এইবারে আমরা শহীদে কারবালা আপনাদের সঙ্গে শোনাবো, তারপরে ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। বারোটা পর্যন্ত। তা আমাদের তোমরা একটা গিয়ে দাও ডুয়েট ওই আরো একটা বাংলাদেশি সুরে একটা গাও। আমার ভাইরা বাংলাদেশ ভক্ত, কাছাকাছি বাংলাদেশ তো, ওইখান থেকে আওয়াজ আসে মাইকে, ওনারা বাংলাদেশের গজল শোনে। তো বাংলাদেশি একটি গজল ওই তুমি গাও, ওইটা গাও, তারপরে আরব সাগর এর একটা দুটো গা, তারপরে শহীদ কারবালা ইনশাআল্লাহ গিয়ে শোনা। হ্যাঁ হ্যাঁ আছে গোলাম রব্বানি। এখন ব্যাপার হলো রেডি টেডি করবেন, তারপরে বলবে আমাদের ভিসা হয়ে যাবে, তখন কি করবে? সত্যি বলতে বাংলাদেশের ভাইরাল বক্তা যারা আছে এনাদের নিয়ে আসলে হয়তো বুকিং হয়ে যাবে, কিন্তু তারপরে কি হবে তার কোনো ঠিক নেই। কিন্তু নর্মাল যারা একদম আসা যাওয়া করে, আমাদের বিশ্বাসযোগ্য। আমাদের আপনারা দেখবেন আমাদের ওই প্রভু তুমি বলেছো রসুল দেবেন একটা গজল শুনেছেন? এই গজলটা যিনি গিয়েছেন আব্দুল নূর, আব্দুল নূর জালালি, আব্দুল নূর জালালি এই যে বক্তা আছে আমাদের এই মাদ্রাসাতে, আমাদের এখানে আমাদের বাড়িতে আসে, তো দেখবেন আমাদের md huzaifa মাদ্রাসা বলবেন, ওই মাদ্রাসার জলসাতে আগের বছরে উনি বক্তব্য দিয়েছেন। সত্যি বলতে কি শুধু নামটা নিলে হবে না, অনেকজনে কি বলে একটা নাম করা চারিদিকে প্রচার হবে, কিন্তু বক্তা ভালো। আমার মনে হয় একটু আপনাদেরকেও আমি সাজেশন দিই, এটা আমি ছোট ভাই আপনাদের, যে নাম করার চক্করে গেলে কিন্তু পরে ফেসে যাবে, পস্তাতে হবে, কেন এই সময় সমস্যা হয়। তো এখন আপনাদের সঙ্গে আমাদের এই একটি আমাদের ইমরান আর আজহারউদ্দিন একটা গাইবে, তারপরে ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে বিদায়।
Hello hello
hello hello
এবার তাকবীর না, নারে তাকবীর। আচ্ছা ওটা গাও না, দেখছি বের করে
চলো।
Hello
hello check hello hello hello
hello hello hello.
ঠিক ঠিক হ্যালো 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 ঠিক।
তো এখন আমরা ছোট্ট করে একটি ডুয়েট কণ্ঠে নাত রসুল পরিবেশন করি, আপনারা শুনুন, তারপরে দুটি একটি গজলকে আমরা বিদায় নেব ইনশাআল্লাহ।
হ্যালো ঠিক হ্যালো। আরব সাগরে বসিয়া পাড়ে কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, আরব সাগরে বসিয়া পাড়ে, আরব সাগরে বসিয়া পাড়ে,
কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে।
আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে, আমি কেমনে যাব রে, তোমায় কেমনে পাবো রে। কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে।
আরব সাগর শুকিয়ে যায় মদিনাতে যায়, এইভাবে মই কতদিন থাকবো অপেক্ষায়।
আরব সাগর শুকিয়ে যায় মদিনাতে যায়, এইভাবে মুই কতদিন থাকবো অপেক্ষায়। সাগর পাড়ে বসে আমার, সাগর পাড়ে বসে আমার সময় কাটে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে।
আরব সাগরে
বসিয়া পারে, আরব সাগরে বসিয়া পারে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে।
অতি মূল্যবান কথাই
কবি লিখছেন শোন, কত কাফের দেখেছিল, কত কাফের দেখেছিল আমার নবীজিকে, আমি অধম তাকিয়ে রই ওই মদিনার দিকে।
কত কাফের দেখেছিল, কত কাফের দেখেছিল আমার নবীজিকে, আমি অধম তাকিয়ে রই ওই মদিনার দিকে।
সদাই ভাবি আল্লাহ রাজি, সদাই ভাবি আল্লাহ রাজি কবে হবে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে। আরব সাগরে বসিয়া পারে, আরব সাগরে বসিয়া পারে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে।
শেষ কথার মাধ্যমে কবির মনে আর্য তামান্না খায়লাত কবি লিখছেন শোন,
জানি আমি ওই মদিনা, জানি আমি ওই মদিনা ভারত হতে দূরে, খোয়াব মাঝে দিও দেখা ও গো নবী মোরে।
জানি আমি ওই মদিনা, জানি আমি ওই মদিনা ভারত হতে দূরে, খোয়াব মাঝে দিও দেখা ও গো নবী মোরে।
কবি কাজার ছন্দ লেখে, কবি কাজার ছন্দ লেখে নবী তরে রে,
কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে। আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে, আমি কেমনে যাব
রে, তোমায় কেমনে পাবো রে। কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে। আরব সাগরে বসিয়া পারে, আরব সাগরে
বসিয়া পারে,
কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে।
প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। দক্ষিণ শ্বেতপুর আজিজিয়া কোরআনিয়া মাদ্রাসা নূরের সাজে সেজেছে। দক্ষিণ শ্বেতপুর আজিজিয়া কোরআনিয়া মাদ্রাসা নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। দক্ষিণ শ্বেতপুর আজিজিয়া কোরআনিয়া মাদ্রাসা নূরের সাজে সেজেছে।
যারা এই কমিটির সদস্য বললে হয়তো আপনারা খারাপ ভাববেন, কেন আমরা যদি বলি এই কমিটির সদস্যদের নিয়ে বা যারা এই অনুষ্ঠানটা সাজিয়েছেন, অনেকজন বলে পাম্প দিচ্ছে আগের বছরে দাওয়াত নেওয়ার জন্য, ভাবে না? কিন্তু না, দাওয়াতের মালিক আমার আল্লাহ, এই অনুষ্ঠানের মালিক আমার আল্লাহ, সকল সৃষ্টির মালিক আমার আল্লাহ। আমার কিসমতে যদি এখানে লেখা থাকে আমার বাপকেও আসতে হবে। আমি যদি মনে করি যতই রাগ দেখায় না আমি যাব না, কি এ হয় না? আর আমার যদি ইচ্ছা থাকে যে আমি যাব, আমার কিসমতে যদি না লেখা থাকে এইখানে আমি হাজির হতে পারবো না। তো একটা পৃথিবীতে একটা জমিনের ধূলিকণা আল্লাহর বিনা হুকুমেতে নড়ে না। তাহলে এই অনুষ্ঠানটা যারা সাজিয়েছেন এই সদস্যবৃন্দ, এই যে সদস্য যারা হয়েছে এনাদের হাত থেকে আল্লাহ আল্লাহ রাসূলের অনুষ্ঠানকে এনাদের হাত থেকে সাজিয়েছেন, এটা আল্লাহর ইচ্ছা তবেই তো হয়েছে। जहां जिक्र हबीब होता है
खुद खुदा करीब होता है, इस महफिल में बैठने वाला आदमी खुश नसीब होता है। এই মাহফিলটা সাধারণ না। আজকে গজলের দিন অনেকজন অনেক কিছু ভাবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কেন এখানে মন সব থেকে বড় জিনিস, কার মনে কি আছে, কে কি মানুষ সেটা তার আল্লাহ জানে আর সে জানে। অনেকজন খারাপ ভাবে এই দিনটাকে বা এই গজলটাকে ভাবতে তার ব্যক্তিগত ব্যাপার, সেটা সে নিয়ে আমাদের কোনো দুঃখ নেই, কষ্ট নেই। কিন্তু কালকে যেই উদ্দেশ্যে এই অনুষ্ঠানটাকে হবে, যে মাওলানা সাহেবরা কোরআন হাদিস থেকে কিছু বক্তব্য রাখবে, তো এই সুন্দর অনুষ্ঠানকে যেখানে জান্নাতের বাগান বলা হয়, এই জান্নাতের বাগানটা যারা সাজিয়েছেন তাদের উদ্দেশ্য করে কি লিখছে দেখুন, অতি মূল্যবান কথায়।
এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, এই কমিটির সদস্যরা সত্যি নবীর দিবানা, এই কমিটির সদস্যরা সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না। এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান, এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান, বালা বিপদ সরে যাবে করলে খোদার গুণগান। দক্ষিণ শ্বেতপুরের উপর, এই কমিটির উপর, এই এলাকার উপর, এই গ্রামের উপর খোদার মাদাদ রয়েছে। দক্ষিণ শ্বেতপুর আজ নূরের সাজে সেজেছে, আজিজিয়া কোরআনিয়া মাদ্রাসা নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 রহমত খোদার ভরেছে, দক্ষিণ শ্বেতপুর নূরের সাজে সেজেছে, আজিজিয়া কোরআনিয়া মাদ্রাসা নূরের সাজে সেজেছে।
ঠিক আছে, এবার শেষ গজল শহীদ কারবালা উর্দু একটি বলি, তারপরে ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে বিদায় নেব। অনেকক্ষণ আপনাদের থাকলাম, কষ্ট দিলাম। তো এবার একবার একটু এই আপনার এই এলাকার গজল বললাম, তাহলে একবার তকবীর টকবীর তো দোয়া দরকার নাকি? না রে তাকবীর। ওই তো কারবালাটা বলবো তো, এরপর কারবালাটা বলে শেষ। হ্যাঁ কমিটি না, এ সত্যি বলতে কি বলুন তো, আমার ভাই সত্যি তারিফ করে শেষ করা যাবে না। বিনা মনিটরে গজল অনুষ্ঠান খুব কষ্ট, অসম্ভব। কিন্তু এই বিনা মনিটরে নিজেই ভাবে বাজিয়েছে, ওনার নিজের ক্ষতি হয়েছে, তবুও উনি ওনার মতো মন খুলে বাজিয়েছেন। আর এই একটা না তো জলসা হলে না ভাই অনেকক্ষণ বলা যায়, কথাবার্তা অনেকক্ষণ বলা যায়, কিন্তু এই গজল একটানা বলতে সেই ধরুন সেই যেই থেকে এসেছি ওই উঠে পড়েছি স্টেজে, আর সেই বাড়ি থেকে বেরিয়েছি
বাড়ি থেকে বেরিয়েছি আপনার চারটে চারটে মতো এরকম বাজে, তখন চারটে থেকে বেরিয়েছি আর এখন এগারোটা। এই এক কাপ চা খেয়েছি আপনাদের মাদ্রাসায়, আপনারা সাক্ষী, আমি রাস্তাঘাটে খাই না। এই এসে এই উঠেছি আর একটানা বলে যাচ্ছি, তার মানে বুঝতে পারছেন একটু প্রেশার লাগে। তো আমি আপনাদের মহব্বতে ভালোবাসা একটা দুটো গজল বলবো, আর রিকোয়েস্ট করবেন না, তারপরে ইনশাআল্লাহ আমরা শহীদে কারবালা দিয়ে শেষ করব। আপনারা বলুন কি বলবো, তা একটা দুটো বলবেন যাতে আমি বলতে পারি। তাহলে আমি গিয়ে কেন আবার মাদ্রাসার পরীক্ষা টরীক্ষা চলছে, সব দিকটাই দেখতে হবে আমাদের। তো আমরা কি গাইবে?